হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এই ভিডিওটা তোমরা কালকেই দেখেছো যে আমি কিভাবে ড্রয়িং করেছি। ভাবলাম আজকে যেহেতু কাজটা শুরু করেছি তাই শুরু থেকেই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিই। যেহেতু ভিডিওগুলো বেশি বড় করি না এখন, তাই ছোটোখাটোর মধ্যেই কাজগুলো দেখানোর চেষ্টা করি। আজকে দেখাচ্ছি যে এই যে ক্যানভাস কাপড় বলো বা চটের কাপড়টা যেটা বলো, এতটাই মোটা যে সেলাই করতে এত কষ্ট হচ্ছিল। যেহেতু এই সুইটা আমি বড়ই নিয়েছি যথেষ্ট, যাই হোক এর চেয়ে বড় নিলে কিন্তু আবার সেলাই করতে কষ্ট হয়ে যায়, সুন্দর করে ফোঁড় দেওয়া যায় না। কিন্তু আমি এটা সেলাই করতে গিয়ে আমার এতটা মানে কি বলবো, যেহেতু আমার হাতটা প্রচুর ঘামায়, এই কারণে কিন্তু আমার আরও বেশি কষ্ট হয়েছে, কারণ আমি সুই টান দিয়ে উঠাতে পারতেছিলাম না। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু ভিডিওটা কোনো টানিনি, না টেনেই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কিছু কাজ করতে হলে এতটা কষ্ট করে যে করতে হয় সেটাই তোমাদের সাথে দেখালাম। আমরা তো সুন্দরভাবে প্রেজেন্ট করি অনেক কিছু, কিন্তু এর মধ্যে যে কতটা পরিশ্রম থাকে, কতটা কষ্ট থাকে সেটাই হয়তো তোমরা হয়তো জানো না, বা যারা করো তারা হয়তো জানো, আর যারা দেখো তারা হয়তো এতটা বোঝো না। তাই আজকে ভাবলাম যে কোনো কিছু স্কিপ না করে তোমাদের সাথে দেখিয়ে দেই যে কাজ করতে কতটা সময় লাগে। কখনো কখনো যে সব কিছুই যে সহজ হয়ে যায় তা না, তারপরেও অনেকে কাজের মূল্য দিতে চায় না, এই জন্য অনেকটাই কষ্ট লাগে। মাঝে মধ্যে মনে হয় যে তারা হয়তো বোঝে না যে এটার পিছনের খাটনিটা কতটা কষ্ট, তারা তো ভাবে যে সেলাই করতে আর কি এরকম লাগে। আর এই যে দেখো আমার হাত কিন্তু প্রচুর ঘামিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কার কার এই সমস্যাটা আছে আমাকে একটু কমেন্ট করে জানাতে পারো। আমার হাত পা প্রচুর ঘামায়, আর সেলাই করতে নিলে তো বেশি ঘামায়। যখন আমি ভার্সিটি লেভেলে ছিলাম বা কলেজ স্কুল লেভেলে যাই বলো, পরীক্ষার হলে কিন্তু আমি কখনো লিখতে পারতাম না ঠিকমতো, আমার খাতা ভিজে যেত, সব সময় রুমাল সাথে রাখতে হতো। এ কারণে কিন্তু আমার অনেক সময় সময়টা অপচয় হয়ে যেত, আমার লেখাও দ্রুত হতো না। কিন্তু তারপরেও সব সময় সময়ের মধ্যেই লেখার চেষ্টা করতাম, ওই স্পিডটা আমার কাছে থাকতো যতটুকু সময় পাই। কিন্তু তারপরও আরও ভালো করে লেখা যেত পরীক্ষার হলে যদি এই সমস্যাটা না থাকতো। যাই হোক, ওই সময়গুলো তো পার করে এসেছি কষ্টের। এখন আবার এই যে সেলাই কাজ করতে নিলে যে সমস্যাটায় ভুগতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা কিন্তু সবার মাঝে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর শিলির ব্যাপারে কিছুই বললাম না, দেখতেই পাচ্ছ আমি এটা একটা ডাল শিলি দিচ্ছি। আর এই শিলিটা কিন্তু সবাই পারো, কিন্তু সবার পাড়ার মধ্যেও কিন্তু সৌন্দর্যের একটা বিষয় আছে। শিলিটার ফোঁটটা তুমি যদি সমান তালে সুন্দরভাবে নাও তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার শিলির ফোঁটগুলো কিন্তু একবারে এক তালের সমানভাবে চলে আসছে। আর আমি এটা একটু সুতাটা মোটা নিয়েছি, যেহেতু এটা একটা ব্যাগের শিলি হবে তাই আমি একটু মোটা করেই সেলাই করতেছি ডালগুলো। তোমাদের সাথে সম্পূর্ণটা হয়তো শেয়ার করতে পারবো না, দেখতেই পাচ্ছ কতটা সময় লাগে। এতটা বড় ভিডিও করতে গেলে হয়তো আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেহেতু আমি ছোট ছোট ভিডিওর মধ্যেই সবটা শেষ করতেছি। আর এভাবেই আমি ডাল শিলিগুলো কিন্তু সম্পূর্ণটা দিয়ে যাব, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি দুইটা কালারের সুতা ইউজ করব, একটা সবুজ আর একটা হচ্ছে জলপাই কালারের। তাই দুইটা কালার দিয়ে আমি সম্পূর্ণ কাজটা করে যাব। এই যে তোমাদের সাথে একটা ডাল শেয়ার করলাম, বাকি ডালগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখা হবে নেক্সট ভিডিওতে পাতার ডিজাইন বা ফুলের ডিজাইন, যে কোনো একটা ডিজাইন নিয়ে, যেহেতু ভাগে ভাগে ভিডিওগুলো দেখাচ্ছি। আর এটা সেলাই করতে অনেকটা কষ্ট হয়, তাই একটু একটু করেই সেলাইটা তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গেই থেকো আমার ভিডিও জুড়ে আর আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, টাটা।